হে ভগবান, আমার কপালটা এত খারাপ কেন? আমার ছেলে আমাকে এই নরকের মধ্যে ফেলে চলে গেল। আমার পুত্রবধূ দিনরাত আমাকে কষ্ট দেয়। হে উপরেরওয়ালা, আমি আর কতদিন এই দুঃখ সহ্য করব? না হয় আমাকে তুলে নিয়ে যাও, না হয় এই দুঃখময় জীবন থেকে আমাকে মুক্তি দাও।
এই বুড়ি, ভোরবেলা উঠেই কান্নাকাটি শুরু করেছ। আমাকে শান্তিতে ঘুমোতেও দাও না। ঘরের ভেতরে থেকেও শান্তি নেই তোমার, এখন আবার বাইরে বসে কান্না শুরু করেছ।
এই শীতের মধ্যে আমার কষ্টটা একবার বোঝার চেষ্টা করো। আমারও তো ব্যথা হয়, আমিও একজন মানুষ।
আমাকে উপদেশ দিও না, আমি তোমার জ্ঞান শুনতে একেবারেই মুডে নেই। সকালে উঠে তোমার মুখ দেখলেই আমার গা ঘিন ঘিন করে। আজ থেকে তুমি আমার দরজার সামনে বসে ঘুমাবে। যদি আমার স্বামী, তোমার ছেলে বেঁচে থাকত, সে কখনো তার মাকে এইভাবে কষ্ট পেতে দিত না। কিন্তু এখন তো সে নেই, তাই তোমাকে আমি শাস্তি দিতে পারছি। দেখে নিও আমি তোমাকে ঠিক কেমন কষ্ট দেই।
আমাকে আর কত কষ্ট দেবি? কদিন পর হয়তো আমি মারা যাব, তখন তুমি শান্তিতে একা থাকতে পারবি।
মরবি? মরার আগে তুই আমাকে কষ্ট দিয়ে মরবি, আমি সেটা ভালোভাবেই জানি। এখন কথা বন্ধ কর, সময় নষ্ট করিস না। যদি খাবার খেতে হয় তাহলে বাইরে গিয়ে কিছু শাক পাতা তুলে নিয়ে আয়।
মা, ও মা, কোথায় গেলে? আমি কাজের জন্য বের হচ্ছি।
বাবা, খালি পেটে কোথায় যাচ্ছিস? কিছু খেয়ে না গেলে শরীর খারাপ হয়ে যাবে।
আরে মা, খালি পেটে কিচ্ছু হবে না।
বাবা, আগে খেয়ে নে, তারপর কাজ কর। আর এখনই কেন জঙ্গলে যাচ্ছিস?
মা, তুমি জানো না, আমার জমিতে পেঁয়াজ চাষ করেছি। আমার অনুপস্থিতিতে ছাগল আর গরু এসে সব খেয়ে যায়। তাই আমি আগে কাঠ এনে বেড়া দেব, তারপর আরাম করে জমির কাজ করব।
হ্যাঁ বাবা, গ্রামের লোকেরা কিছু বোঝে না। জেনে বুঝে তাদের গরু ছাগল অন্যের জমিতে ছেড়ে দেয়, দেখে খুব কষ্ট লাগে।
আমাদের সবসময় নিজেদের জিনিস ঠিকঠাক রাখতে হবে, এটাই সবচেয়ে ভালো উপায়।
যদি আজ তোর বাবা বেঁচে থাকতেন, আমরা সারা দিন বসে গল্প করতাম। একা একা বসে থাকতে আমার ভালো লাগে না।
ঠিক আছে মা, আমি চলি, তোমার নিজের খেয়াল রেখো।
লীলার কথা শুনলে আমার ভয় লাগে। প্রদীপ না থাকায় সে তার শাশুড়ির ওপর ভীষণ অত্যাচার করছে, কিন্তু কিছু বললেই উল্টো আমাকেই দোষারোপ করবে, বলবে আমি নাকি তার নামে খারাপ কথা বলছি। এমন অবস্থায় কি আর করব?
হুম, এইসব গৃহস্থালী ঝামেলাগুলো দেখে সত্যিই ভয় লাগে। আমার নিজের মা তো আর এই পৃথিবীতে নেই, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু অন্যের মা এরকম কষ্ট পেলে আমারও কষ্ট হয়। কখনো কখনো মনে হয় তার শাশুড়িকে আমাদের বাড়িতে নিয়ে আসা উচিত।
তাহলে দারুণ হয়, কিন্তু চিন্তা করো না, যদি এমন কোনো সুযোগ আসে প্রথমে তুমিই তাকে এখানে নিয়ে আসতে পারবে। আজকালকার নতুন বউদের উপর কোনো ভরসা নেই।
সত্যিই তাই, আজকাল বউরা শাশুড়িকে খাবার দেয় না, কাল কি করবে কে জানে। আমি তো ভাবতেই পারি না এত শীত এক বৃদ্ধা মহিলাকে ঘরের বাইরে শুইয়ে রাখে। কি লাভ হয় এতে? অন্যকে কষ্ট দিয়ে সুখ কি পাওয়া যায়? শুধু নিজের শরীর আর মন দুটোই নষ্ট হয়।
হ্যাঁ, বড়ই দুঃখের কথা। তাই আমি চুপচাপ থাকি, চোখ কান বন্ধ করে রাখি, লীলার সঙ্গেও কথা বলি না।
ঠিকই করেছে তুমি। আচ্ছা ঠিক আছে, আমাকে এখন মহারাজের দরবারে যেতে হবে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
মহারাজের জয় হোক।
আপনি কে? আমরা আপনাকে চিনতে পারছি না। আমাদের কি আগে কোথাও দেখা হয়েছে?
না মহারাজ, আপনার সঙ্গে আমার আগে কখনো দেখা হয়নি। কিন্তু ওপরেরওয়ালা যখনই আমাকে যেখানে পাঠান, এর পেছনে কোনো না কোনো কারণ থাকে। আমাকে ঠিক সেই জায়গাতেই পাঠানো হয় যেখানে আমার প্রয়োজন আছে।
আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কি বলতে চাইছেন?
মহারাজ, যদি অনুমতি দেন তবে আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু দয়া করে রাগ করবেন না।
বলো, ব্যাপারটা খোলাসা করে বলো।
মহারাজ, আমি আপনার ভাগ্যের রেখা দেখছি। কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক ভয়ঙ্কর সংকট নেমে আসবে। এই সংকট থেকে বাঁচতে আপনাকে সাবধান হতে হবে।
কি ধরনের সংকট? কিসের কথা বলছো তুমি?
এই বিষয়ে আমি স্পষ্ট কিছু বলতে পারবো না, তবে এটুকু জানি, এই বিপদ এড়াতে হলে আপনাকেই পদক্ষেপ নিতে হবে।
ঠিক আছে, কিন্তু বিপদটা কখন আসবে? যদি সময় জানতাম আগেই সতর্ক হতে পারতাম।
সেটা আমার পক্ষে জানা সম্ভব নয় মহারাজ। আমি কেবল আশেপাশের পরিবেশ থেকে ভবিষ্যতের আভাস পাই, সঠিক সময় বলতে পারি না।
তাহলে তুমি এখানেই থেকে যাও। যতক্ষণ না এই সংকট কেটে যায়, তুমি আমাদের প্রাসাদেই নিরাপদে থাকবে।
না মহারাজ, সেটা সম্ভব নয়। আমার আরও অনেক কাজ আছে, আমাকে অন্য জায়গায় যেতে হবে। এখন আমাকে যেতে দিন।
কিন্তু তুমি তো সংকট থেকে বাঁচার কোনো উপায়ই বললে না। আমরা কিভাবে রক্ষা পাব?
সংকট থেকে বাঁচার উপায় একটাই, নিজের প্রতি বিশ্বাস। যে ব্যক্তি নিজের শক্তির উপর ভরসা করে, তার উপর কোনো অশুভ শক্তির প্রভাব পড়তে পারে না। এটাই আমার শেষ কথা।
বৃদ্ধার কথা মহারাজের মনে গভীর দাগ কাটল। কিন্তু সেই সংকট আসলে কি ছিল এবং কার মাধ্যমে আসবে তা এখনও রহস্যের অন্ধকারে ঢাকা।
কাকিমা, ও কাকিমা, কি করছো এখানে?
বাবা, কি আর করব, শাক পাতা তুলে নিয়ে যাচ্ছি, না হলে ঘরে খাবার জুটবে না।
মানে কি, তোমাকে কি ঘরে খাবার দেয় না?
কখনো দেয়, কখনো দেয় না। সেদিনও খালি পেটে রাত কাটিয়েছি।
কাকিমা, তোমার এভাবে কষ্ট সহ্য করা উচিত নয়। এক কাজ করো, ওই বাড়ি ছেড়ে তুমি আমার বাড়িতে চলে এসো।
না বাবা, তা হবে না। তুমি ছোট মানুষ, নিজের মাকেও যত্ন করে রাখতে হয় তোমাকে। একসাথে দুজন বৃদ্ধাকে দেখাশোনা করা তোমার পক্ষে কঠিন হবে।
না কাকিমা, এটা মোটেই কঠিন কিছু নয়। তুমি জানো না আমি কি করতে পারি। তুমি শুধু আমার সঙ্গে এসো, বাকি দায়িত্ব আমার।
ভালো থাকিস বাবা, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে। আমি তো কখনো ভাবিনি আমার কপালে এমন দুর্দশা লেখা ছিল। ছেলেকে বিদেশে পাঠালাম কাজের জন্য, কিন্তু আমার লোভই আমাকে শেষ করে দিল।
না কাকিমা, এসব বলো না। পুরুষ মানুষের কাজ করতেই হয়, কিন্তু তোমার উপর এভাবে অত্যাচার চলতে পারে না। আমাকে কিছু একটা করতেই হবে।
না বাবা, কিছুই করো না। তুমি যদি কিছু করো তাহলে আমার যে অল্প কিছু খাবার পাওয়া হয় সেটুকু হয়তো বন্ধ হয়ে যাবে। তুমি কেবল তোমার কাজে মন দাও আর সাবধানে থেকো।
ঠিক আছে কাকিমা, তুমি সাবধানে থেকো।
এসো দেবরাজ, এসো। যদি তুমি একটু আগেই আসতে তাহলে তোমার এক বিশেষ কারোর সঙ্গে দেখা হয়ে যেত। তুমি এখানে থাকলে সত্যিই খুব ভালো হতো।
কি বলছেন মহারাজ, কার সঙ্গে দেখা হতো?
কিছুক্ষণ আগে এক বৃদ্ধা এসেছিলেন, যা বললেন তা শুনে আমার মন ভেঙে গেছে।
তিনি কি বললেন মহারাজ? কোনো খারাপ খবর এনেছিলেন নাকি?
না, খারাপ খবর নয়। তিনি আমাকে আমার অশুভ ভাগ্যের কথা জানালেন। বললেন অচিরেই আমার জীবনে এক ভয়ঙ্কর সংকট নেমে আসবে।
কি সত্যি? একজন বৃদ্ধা আপনাকে এমন কথা বললেন? এ তো অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ, আমি অনেক অনুরোধ করেছিলাম যাতে তিনি আমাদের প্রাসাদে থাকেন, কিন্তু তিনি রাজি হলেন না। তিনি কিছুই স্পষ্ট করে বলেননি কখন সংকট আসবে, কিভাবে আসবে, কিছুই নয়।
মহারাজ, আপনি উদ্বিগ্ন হবেন না। আমরা সবাই মিলে আপনার পাশে আছি। যে সংকটই আসুক না কেন, আমরা একসাথে মোকাবিলা করব।
কিন্তু দেবরাজ, মনকে শান্ত করব কিভাবে? রাতের ঘুম উড়ে গেছে আমার। মনে শুধু সেই সংকটের কথাই ঘুরপাক খাচ্ছে।
আপনি ভরসা রাখুন মহারাজ, ভয়কে জয় করতে হলে মনকে শক্ত রাখতে হবে।
বৃদ্ধার ভবিষ্যৎবাণী মহারাজের মনে ভয়ের ঝড় তুলল। কিন্তু কি সেই সংকট, কার মাধ্যমে তা আসবে, কেউ জানে না।
বুড়িমা, আমার ভবিষ্যৎটা বলো তো, আমার জীবনটা কেন এত কষ্টে ভরা?
তোর ভাগ্যে অনেক কষ্ট লেখা আছে মেয়ে, যা তুই চাওনি সেসবও তোকে সহ্য করতে হচ্ছে। কেউ তোর ব্যথা বোঝে না, বরং সবাই তোকে ভুল বোঝে।
আপনি ঠিকই বলেছেন, যতই আমি ভালো কিছু করার চেষ্টা করি, সবাই আমাকে দোষী ভাবেই দেখে।
প্রত্যেকের ভাগ্য আলাদা, কখন কার জীবনে অন্ধকার নেমে আসে তা কেউ জানে না। কিন্তু এই গল্পে অন্ধকারের ছায়া যেন আরও ঘন হতে শুরু করেছে।
এই যে বৌমা, শাক পাতা তুলে এনেছি, এখন তুমি রান্না শুরু করতে পারো।
দেখেছ, আসতেই না আসতেই আমাকে কাজে লাগিয়ে দিল। একজন নারী সারাদিন পরিশ্রম করে, একটুও শান্তিতে বসতে দেবে না।
এটা তো স্পষ্টই বোঝা যাচ্ছে। তুমি কেন এই মহিলাকে ঘরে থাকতে দিচ্ছ? একে এক্ষুনি ঘর থেকে বের করে দাও।
আপনি কে? বৌমা, তুমি কি অন্যের কথায় প্রভাবিত হয়ে আমাকে ঘর থেকে বের করে দিবে?
হ্যাঁ, বের করব, কারণ ও আমার মঙ্গল চায় আর তুমি আমার সর্বনাশ চাও। তাই তোমাকে আমি বের করে দিচ্ছি। আমার তোমার সঙ্গে কথা বলারও ইচ্ছে নেই। তুমি এক্ষুনি এই ঘর থেকে চলে যাও।
ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি। আর কখনোই বাড়িতে পা রাখব না। তুমি তোমার সংসার সামলাও, আমি তোমাকে আর বিরক্ত করব না।
কাকিমা, আপনি এ দুপুরে কোথায় যাচ্ছেন?
কোথায় আর যাব, আমার তো যাওয়ার জায়গা নেই। আমাকে আমার বৌমা ঘর থেকে বের করে দিচ্ছে।
চিন্তা করবেন না কাকিমা, আপনি আমার সাথে চলুন। আজ থেকে আমার সাথে থাকবেন।
গিন্নি, ও গিন্নি, বাইরে আয় তো, দেখ আমি কাকে নিয়ে এসেছি।
আরে বুড়িমা, আপনি এখানে? আমার কপাল খুলে গেছে যে আপনি আমাদের বাড়িতে এসেছেন।
কপাল, আমার নিজের বৌমা আমাকে দেখতে পর্যন্ত চায় না, সব সময় তিরস্কার করে। আজ তো আমাকে বাড়ি থেকে বের করেই দিল।
কি সত্যি আপনাকে বাড়ি থেকে বের করে দিল?
হ্যাঁ, আমি নিজেই দেখেছি। তিনি কাঁদতে কাঁদতে রাস্তায় দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে দেখে বাড়িতে নিয়ে এসেছি।
কিন্তু আমি তোমাদের কাঁধে বোঝা হয়ে থাকতে চাই না। আমাকে ছেড়ে দাও, আমি একা কোথাও চলে যাব। তোমাদের বোঝা বাড়ানোর কোনো দরকার নেই।
এমন কথা বলবেন না বুড়িমা, আমরা চাই আপনি আমাদের সঙ্গে থাকুন। আমার তো বড়ই একা লাগে। আমার মা বহু বছর আগেই মারা গেছেন। এখন থেকে আপনি আমার মা আর শাশুড়ি।
হ্যাঁ বুড়িমা, এখন থেকে আপনি আমাদের সাথেই থাকবেন। আপনাকে আমরা যত্ন করে রাখব। এখন আর চোখের জল ফেলবেন না।
তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এটা আমার কপালেই লেখা ছিল বোধহয়। ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে থাকব।
বুড়িমা, আপনি এত চিন্তিত কেন? কি ভাবছেন?
আসলে আমি তোমাদের বাড়িতে আসার আগে মহারাজের প্রাসাদে গিয়েছিলাম তার ভবিষ্যৎবাণী দেখতে, এবং দেখলাম শিগগিরই মহারাজ বড় সংকটে পড়বেন।
আপনি কি মহারাজকে বাঁচানোর উপায় ভাবছেন?
না না, তেমন কিছু নয়। আমি ভাবছিলাম যেহেতু মহারাজের ক্ষতি হবেই, তাহলে কেন না মহারাজের খাজানা থেকে কিছু সোনার মুদ্রা নিয়ে আসি।
কি বলছেন আপনি? আপনি কি মহারাজের খাজানা থেকে চুরি করতে চান?
চুরি বলো না, আমি মহারাজকে ভবিষ্যৎ দেখিয়েছি। আমার শ্রমের দাম তো পেতেই হবে, এটাই আমার পাওনা।
হুম, কথা তো সত্যি। তাহলে এখন আমাদের কি করতে হবে?
আজ রাতেই আমাদের খাজানা থেকে মুদ্রা নিতে হবে। দেরি করলে আর সুযোগ মিলবে না। প্রাসাদে অনেক প্রহরী আছে, কিন্তু আমি জানি কিভাবে তাদের অজ্ঞান করতে হয়।
কি? আপনি এটা কিভাবে করবেন?
আজ রাতেই দেখবে, তুমি শুধু আমার সঙ্গে চুপচাপ চলো।
মহারাজ, সত্যি কি আমাদের খাজানা থেকে সোনার মুদ্রা চুরি হয়েছে?
হ্যাঁ দেবরাজ, তুমি যা শুনেছ সবই সত্যি। আমাদের খাজানা ফাঁকা হয়ে গেছে।
কিন্তু প্রহরীরা কি করছিল? সবাই কি নেশা করে ঘুমিয়েছিল নাকি?
না, প্রহরীদের সবাইকে আগে অজ্ঞান করা হয়েছে, তারপর খাজানা লুটে নিয়ে গেছে।
এ তো ভয়ঙ্কর চোরের কাজ। মহারাজ, আমাকে অনুমতি দিন, আমি যত প্রহরীর দরকার সব নিয়ে যাব। চোরকে হাতে নাতে ধরে এখানে নিয়ে আসব, তারপর আমরা তাকে কঠিন শাস্তি দেব।
হ্যাঁ দেবরাজ, যাও, যতজন প্রহরী দরকার সবাইকে সঙ্গে নিয়ে যাও, কিন্তু চোর যেন পালাতে না পারে। আমরা তাকে আমাদের সামনে শাস্তি দিতে চাই।
ধন্যবাদ মহারাজ, আমি দেরি করব না, চোরকে শিগগিরই ধরে নিয়ে আসব।
দেবরাজ বেরিয়ে গেলেন মহারাজের আদেশ পালন করতে, কিন্তু অন্যদিকে তখন বুড়িমা তার পরবর্তী ষড়যন্ত্রের প্রস্তুতি নিচ্ছিল।
রাত অনেক হয়েছে, এখন এখান থেকে পালাতে হবে। কিন্তু না, বৌমাকে অজ্ঞান না করলে আমি যেতে পারবো না। আমার পরিকল্পনা ব্যর্থ হবে। ও বৌমা, শোনো, একবার বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ বুড়িমা, ডাকলেন কেন?
আরে, আমি ভাবছিলাম তুমি এত কষ্ট করছো, তাই তোমার জন্যে আমি গরম দুধ এনেছি, একটু খেয়ে নাও।
এত রাতে দুধ? ঠিক আছে বুড়িমা।
এখন পথ একেবারে ফাঁকা, এখন আমাকে দ্রুত এখান থেকে পালাতে হবে। সময়।
বৃদ্ধা কাঁধে একটি ছোট থলে নিয়ে দ্রুত হাঁটছে, তার মুখে তাড়াহুড়ো ও ভয়ের ছাপ।
এই যে বৃদ্ধা, আপনি পালাচ্ছেন কেন? আর আপনার থলের ভেতর কি?
আরে কিছু নেই, এখানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র আছে।
তাহলে তুমি পালাচ্ছ কেন? প্রহরী, ওর থলে চেক করো। এ কি, তোমার থলে এত স্বর্ণমুদ্রা কোত্থেকে আসলো?
না, আমাকে যেতে দাও, আমাকে কেউ থামাতে পারবে না।
তোর চালাকি আর চলবে না বুড়ি, আজ তোকে হাতে নাতে ধরব। প্রহরীরা, এক্ষুনি এর হাত পা ধরে ফেলো, না হলে এ আমাদের অজ্ঞান করে পালিয়ে যাবে।
মহারাজ, আমরা এই দুষ্ট বুড়িকে ধরে এনেছি। এই সেই চোর যে আমাদের খাজানা লুট করেছে।
হায় ভগবান, এ তো সেই নারী যে আমাকে ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক করেছিল, আমার বিপদের কথা বলেছিল, আর আজ আজ সেই আমাদের মহল লুট করতে এলো। আমি তো তোমাকে মায়ের মতো সম্মান করতাম, আর তুমি আমাকে ধোকা দিলে।
মহারাজ, আমি নির্দোষ। আমি শুধু আমার ভাগ্য গড়তে চেয়েছিলাম। আমি তো চুরি করিনি।
চুপ করো, আমরা তোমাকে হাতে নাতে ধরেছি। তোমার আর মিথ্যা বলার কোনো সুযোগ নেই।
তোমার শাস্তি হবে ভয়ঙ্কর। আমার রাজ্যের কেউ বিশ্বাসঘাতকতা করলে সে কখনো রক্ষা পায় না।
না মহারাজ, আমাকে শেষবারের মতো ক্ষমা করুন। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো এমন ভুল করব না। আমাকে দয়া করুন।
মহারাজ, আমার মতে অন্তত দুই বছরের কারাদণ্ড দিন, না হলে এই ধূর্ত বুড়ি বুঝবে না তার অপরাধের গুরুত্ব।
ভালো বলেছ দেবরাজ। বুড়ি, আমি তোমাকে দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত করছি। সৈনিকরা, এক্ষুনি তাকে কারাগারে নিয়ে যাও।
মহারাজের কথা মতো বুড়িকে দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এখানে বুড়ির ধূর্ততার অবসান হয়।